ট্রেনের দরজার কাছে বসে ঘুম হঠাৎই ঘুম ভাঙতে স্টেশন পেরিয়ে যাচ্ছে দেখে ট্রেন থেকে তাড়াহুড়োর মধ্যে নামতে গিয়ে রেলে কাটা পড়ে মৃত্যু হয় এক মহিলার ঘটনটি এদিন সোমবার সকালে বান্ডেল কাটোয়া লাইনের সমুদ্রগড় স্টেশন এলাকায় ঘটে জানা গিয়েছে মৃত ওই মহিলার নাম লায়লা বিবি বয়স একচল্লিশ তার বাড়ি হুগলির বড়াগড়ের শ্রীপুর বাজার চাঁদরা কলোনি এলাকায় যারা গিয়েছে প্রতিদিনই সমুদ্রগড় থেকে সবজি কিনে ট্রেনে করে নিয়ে গিয়ে বলাগড়ে গিয়ে বেচতেন তিনি আর পাঁচটা দিনের মতো সোমবার ট্রেনে করে সবজি কিনতে এসে হঠাৎই ঘুম চলে আসে ট্রেনে তারার সেই সময় নামতে গিয়েই ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় মহিলার আজ সোমবার দুপুর সাড়ে তিনটে নাগাদ কালনা মহকুমা হসপিটালে মৃতদেহ তদন্ত সম্পন্ন হয় যে মারা গেছে কি হয় আপনার আমার বউ মা হয় ভাইয়ের বউ কি হয়েছিল ওইগুলো টিমের মধ্যে যাতাক যাচ্ছিল সবজি কিনতে কোথায় যাচ্ছিল সমুদ্রগড় বলাগা থেকে সমুদ্রগড় যাচ্ছিল প্রতিদিনই যেতে প্রতিদিনই যাতাক করতেন আর ওখান থেকে নিয়ে এসে সমুদ্রগড় থেকে নিয়ে বলাগা বেস্টেন আর মানে টেনে উঠে সমুদ্রগড় স্টেশনের কাছে ঘুমিয়ে গেছে আর ছাড়ার মধ্যে ঘুমটা ঘুমটা ভেঙেছে আর সঙ্গে সঙ্গে নামতে গিয়ে পড়ে গেছে পড়ে গিয়ে সামনে কালভার ছিল কালভার থেকে রিটার্ন এসে তখন পাকে দিয়েছে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েছে চলন্ত ট্রেন কখন হয়েছে ঘটনা ওটা হয়েছে চারটে পঞ্চাশ পাঁচটা পঞ্চাশ আজকে ভোরবেলা আজ ভোরবেলা দিয়ে হচ্ছে গিয়ে সাথে সাথেই মারা যায় না হচ্ছে কিছুক্ষণ ছিল পাশের লোক দেখেছে আমরা তো ছিলাম না ওইখানে থাকার পরে আরো দ্বারা আছে ওখানে নোরহক এরা সব দেখে তারপরে উনি কি সবজির ব্যবসা করতেন উনি ওখানকার সেক্রেটারি আরো দ্বার না মানে ওখানে সবজির ব্যবসা করতেন উনি হ্যাঁ উনি মানে এই ভদ্র মহিলা বলাগড় থেকে গিয়ে সমুদ্র করে কিনতেন ওই আরো থেকে কিনে এনে বলাগড়ে বেচতেন আচ্ছা আর ওই নুরগ গিয়ে বলছেন উনি প্রথম এসেছিলেন ওখানকার সেক্রেটারি উনি এসে দেখার পরে তারপরে কানলাকে ফোন করে কারণ কানলা যখন গেছে তখন তো মৃত্য হয়ে গেছে তখন আর আজকে কি আজকে কি ইয়ে আজকে ময়নাতন্তের জন্য নিয়ে এসেছেন কি কাল যিনি এসেছে কী নাম যিনি মারা গেছেন লায়লালি পারি বলাঘরে কোথায় বলাঘর শিরপুর বাজার চাঁদরা কলনি মিলন ব্যাংকোয়াইট হ নদিয়া জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও নিয়ন্ত্রিত মিলন শীত তাপ নিয়ন্ত্রিত আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল রঞ্জন পল্লী চাকদাহ রিলায়েন্স রিলায়েন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার